আমাদের প্রথম প্রস্তাবটা কি? আইন বিধান রচনার ক্ষেত্রে মানুষ নয়, আল্লাহর বিধান। অনেকে বলতে পারেন যে কই তোমার আল্লাহকে তো দেখি না আমরা, আল্লাহ কোথায়, আমরা তো আল্লাহকে দেখি না। আল্লাহকে দেখেন না, আমি সে তর্কে যাব না। আমি যদি বলি আমি আল্লাহকে দেখি, এখন আপনি বললেন কিভাবে দেখেন? আমি যদি ওই ভাবগুলাকে ওই আল্লাহকে কিভাবে দেখি সেটা যদি দেখাইতে যাই, সেটা আপনার যুক্তির সাথে আপনার দৃষ্টির সাথে যদি না মিললে আপনি যদি এটা বলতে পারেন না যে আল্লাহ নাই। এই যে সমস্ত বস্তুকে পৃথিবী তার নিজের দিকে টানছে, এটা কিসের কারণে? গ্র্যাভিটি। গ্র্যাভিটি বুঝেন তো নাকি? গ্র্যাভিটি, মাধ্যাকর্ষণ শক্তি। আপেল পড়তেছে গাছের থেকে, আপেলটা উপরের দিকে না নিয়ে গিয়ে নিচের দিকে কেন পড়লো? কে আবিষ্কার করলেন এটা? Isaac Newton. Isaac নিউটনের এই ধারণার আগে কি তাহলে গ্র্যাভিটি কি ছিল না? ছিল কি না? কোটি কোটি বছর সৃষ্টির শুরু থেকে গ্র্যাভিটি ছিল। গ্র্যাভিটি না থাকলে তো তারকারাজি মহাশূন্যে কোনো কিছুই ভাসত না। এখন গ্র্যাভিটি মাত্র আবিষ্কার হলো, এটা আপনারা অনুধাবন করলেন 100-200 বছর হয়েছে, তার মানে কি তার আগে কি গ্র্যাভিটি ছিল না? এখন আল্লাহকে আপনি দেখতে পান না, অনুভব করতে পারেন না, আল্লাহকে আপনি রিয়েলাইজ করতে পারেন না অথবা দেখেন না বলেই কি আল্লাহ নাই? এই কথাটা উঠলো এখানে। যারা বলে একটা, আমরা তো বিভিন্ন লেভেলে কাজ করি, সকল লেভেলে কিন্তু আমাদের কাজ আছে। আমরা যখন আল্লাহর দেওয়া সংবিধানের প্রস্তাব নিয়ে যাই, তখন অনেকের এই শিক্ষিত লোকদের মধ্যে অনেকে বলে, আরে ভাই আপনি খালি আল্লাহ আল্লাহ করছেন, আল্লাহটা কোথায়? আমরা তো আল্লাহ দেখি না। আমাদের সমাজে আমরা নিজেরা আমাদের প্রবলেমগুলি আমরা ফেস করছি, সেগুলো মোতাবেক আমরা বুদ্ধি বিবেক খাটিয়ে আমরা আইন বানাবো, এখানে আল্লাহকে আনছেন কেন? ওদের কথা হলো এখানে আল্লাহকে আনছেন কেন? এখানেই আপনাকে তাহলে সিদ্ধান্ত সূত্রে আসতে হবে। যদি সিদ্ধান্ত সূত্রই ভুল হয়, সব কিছু হিসাব ভুল হয়ে যাবে। একটা সুপ্রিম অথরিটি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা এমনি এমনি তো আসি নাই। আমাদের এই যে শরীরের মেকানিজম, এটা একটা মেকানিজম সিস্টেম, সেটা কিভাবে কাজ করে আজকেও চিকিৎসা বিজ্ঞানীরা বিস্মিত, বিস্ময়কর বিস্ময়কর একটা সৃষ্টি এই মানব শরীর, হিউম্যান বডি, এটা কিভাবে কাজ করে, মস্তিষ্ক কিভাবে কাজ করে, এই মহাশূন্যের সমস্ত সিস্টেম কিভাবে কাজ করে, প্রকৃতি কিভাবে কাজ করে, প্রত্যেকের মানে ম্যাক্সিমাম তাদের বক্তব্য একটা, নিশ্চয়ই একটা মহাপরিকল্পনার অংশ, একটা মাস্টার প্ল্যান। কোথাও না কোথাও থেকে কেউ না কেউ এই মাস্টার প্ল্যান করছে, এমনি এমনি তো আর হয়নি। আমাদের বক্তব্য হচ্ছে, আমি আর এখন আমি আল্লাহ আছেন কি নাই এই দিকে আমি ঢুকলে আবার আমার মূল প্রস্তাবনার সাবজেক্টগুলি হারিয়ে যাবে। এটা অত্যন্ত উচ্চ মার্গের একটা জটিল সাবজেক্ট, আমি সেদিকে যাচ্ছি না। শুধু এটুকু এখানে বলতে চাচ্ছি যে আমরা যারা এই বিশ্বাসটা করি যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন, আমরা এমনি এমনি আসি নাই। তিনি আমাদের রব, তিনি আমাদের প্রভু, তিনি আমাদেরকে এক ফোঁটা নাপাক রক্তবিন্দু থেকে সৃষ্টি করেছেন, যার নাম দিয়েছেন, তিনি বলেছেন নুতফাতান। তিনি আমাদেরকে পানি থেকে সৃষ্টি করেন, তিনি বলেছেন। তিনি আবার বলেছেন মাটি থেকে তিনি সৃষ্টি করেছেন, সলসল ইনকাল ফাক্খার মিতিন, তিন মানে মাটি, মাটি থেকে তিনি সৃষ্টি করেছেন। কাজে তিনি একবার বলেছেন মাটি থেকে, ঠনঠনা মাটি, আঠালোযুক্ত মাটি। তারপরে তিনি বলেছেন নুতফাতান, অর্থাৎ আমাদের সৃষ্টির গোড়া শুরুতে আমরা বুঝে ফেলছি কিভাবে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তিনি বলেছেন যে তিনি নিজ হাতে বানিয়েছেন আমাদেরকে, তার রূহ আমাদের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। কাজেই আমরা এই বেসিক বিশ্বাসটা করি যে মহান প্রভু আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন মহাপরিকল্পনার অংশ হিসাবে। আমরা এমনি এমনি দুনিয়াতে আসি নাই। তিনি আমাদের হায়াত মৌত তিনি নির্ধারণ করেছেন, তিনি আমাদের রেজেক সরবরাহ করে যাচ্ছেন। কিভাবে রেজেক সরবরাহ করে যাচ্ছেন সেটা সচেতন মহল মাত্রই জানেন। যদি বৃষ্টি বর্ষিত না হতো, যদি আকাশে মেঘমালা না জন্ম নিত, যদি পর্বতমালা সৃষ্টি না হইত, যদি মাটির উর্বরতা না থাকতো, মাটির উপরিভাগ যারা ভূতত্ত্ব পড়ালেখা করেন তারা জানেন মাটির গঠন প্রক্রিয়া, উপরের ভাগ, এই উপরের ভাগটা কিন্তু সাংঘাতিক ব্যাপার স্যাপার। এটা যদি এরকম না থাকতো আমরা জীবনে ফসল ফল ফলাদি ফলাইয়া খাইতে পারতাম না। সোজা কথা, হিউমাস এই সিস্টেমটা যারা ভূতত্ত্ব জানে তারা পৃথিবীর ভেতরে কি আছে দেখবেন। এটা যদি উপরে থাকতো তাহলে আমরা এখানে বসবাসই করতে পারতাম না, আমাদের অস্তিত্বই হতো না। তো একজন মহাপরিকল্পনাকারী তিনি মাস্টার প্ল্যানের অংশ হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা যারা এই বিশ্বাস করি, আমাদের জন্য আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, যারা বিশ্বাস করবেন না তাদের জন্য আমরা এই কথা বলছি না, নাকি বলেন? আমরা যারা বিশ্বাস করি আমাদের জন্য এই বিশ্বাসের ভিত্তি হচ্ছে আমাদের কোরআন। বাস, আপনি বিশ্বাস করেন না, আপনার সাথে আমার কোনো কথা নেই। আমরা যারা বিশ্বাস করি 90% আমাদের রাষ্ট্র সংস্কারের প্রসঙ্গে আমি কথা বলতে হবে। যারা বিশ্বাস করেন না তাদের সাথে পরের কথা। রাষ্ট্র সংস্কার করতে হলে প্রথম যে সিদ্ধান্তটা নিতে হবে সেটা কি? সেটা কি? রাষ্ট্র পরিচালিত করার মূল সিদ্ধান্ত, বেসিক ডিসিশন কে নেবেন? আল্লাহ। হুকুম চলবে কার? আল্লাহর।